দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। উচ্চ মূল্যস্ফীতি আর ঋণ পরিশোধের চাপে পড়বে আগামী অর্থ বছরের বাজেট, দুর্নীতি বন্ধের তাগিদ। ব্যাংকের সুদ হার পুরোপুরি বাজার নির্ভর হচ্ছে শীগগীরই, চাপে পড়বে ক্ষুদ্র মাঝারি উদ্যোগ। নতুন করদাতা বৃদ্ধির বদলে পুরনোদের উপরে চাপ বাড়ছে, এনবিআরে সংস্কারের পরামর্শ। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়াল, সেরা পণ্যের সেরা অফার।
উচ্চ মূল্যস্ফীতি, ঋণ পরিশোধের চাপ আর প্রবৃদ্ধির ধীর গতি আসছে অর্থবছরের বাজেটের সবচেয়ে বড় ঝুঁকি, যা সামলে উন্নয়নের ধারা এগিয়ে নিতে সরকারি কার্যক্রমে জবাবদিহিতার বিকল্প নেই বলে মনে করেন অর্থনীতিবিদ আর রাজনীতিবিদরা। তাদের মতে দুর্নীতি বন্ধ না করা গেলে বাজেটে যত বরাদ্দই দেওয়া হোক না কেন তা বাস্তবায়ন হবে না। রোববার রাজধানীতে এক প্রাক বাজেট আলোচনায় এসব কথা উঠে আসে।
বছরের ব্যবধানে জীবনযাত্রার ব্যয় কতটুকু বাড়ল তা বোঝা যায় মূল্যস্ফীতির সূচক থেকে। গেল এক বছরেরও বেশি সময় ধরে আছে ৯.৫% ঘরে। অর্থনীতিবিদরা বলছেন, নতুন সরকারের প্রথম বাজেটের বড় চ্যালেঞ্জ এই মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করা। আছে সরকারের ঋণ পরিশোধের চাপেও, যা হুমকিতে ফেলেছে বাংলাদেশের ভালো ঋণগ্রহীতার সুনাম।
ঋণের ঝুঁকি শুধুমাত্র বৈদেশিক ঋণ না, এটা অভ্যন্তরীণ ঋণ, কারণ সরকার বিদেশ থেকে যে টাকা নেয় তার চেয়ে প্রায় 2 গুণ টাকা নেয় অভ্যন্তরীণ উৎস থেকে। এইটার দায় দেনা পরিস্থিতি একটা বড় ধরনের সমস্যার আমাদের ইঙ্গিত নিয়ে আসছে।
এমন অবস্থায় উন্নয়নের সুফল সব শ্রেণীর মানুষের কাছে পৌঁছে দিতে আয়, সম্পদ আর ভোগ বৈষম্য দূর করার তাগিদ আসে সিটিজেন প্ল্যাটফর্মের এই আলোচনায়। একই সাথে কর ফাঁকি কমিয়ে সরকারের অর্থ সংস্থান বাড়াতে পরিবর্তন আনতে হবে রাজস্ব কাঠামোয়।
করটার কাঠামোটা কি? কাঠামোটা হচ্ছে যে প্রত্যক্ষ কর, যে আয়ের উপরে যে কর, সেটা মোট করের 30%, আর পরোক্ষ কর, মূল্য সংযোজন কর, আমদানি কর, যেগুলো কিনা প্রগতিশীল না, এটা আপনার আয়ের উপরে আনুপাতিক হারে পড়ে না, সেই করগুলা কিন্তু 70%। তো সেইখানেও একটা পরিবর্তন আনতে হবে।
অনুষ্ঠানে বলা হয়, সরকার চলতি বছর মোট দেশজ উৎপাদন বা জিডিপি যে ৭.৫% প্রবৃদ্ধির লক্ষ্য নির্ধারণ করেছে তা অর্জন করা কঠিন হবে। কেননা প্রথম প্রান্তিকে গড় প্রবৃদ্ধি হয়েছে ৪%। এখন লক্ষ্যমাত্রা পূরণ করতে বছরের বাকি সময়ে তা ১০% উন্নীত করতে হবে, যা প্রায় অসম্ভব। এমন অবস্থায় মন্ত্রণালয়গুলোকে দুর্নীতিমুক্ত করে জবাবদিহিতা নিশ্চিতের তাগিদ দেওয়া হয় আলোচনায়।
ইলেকশন ম্যানিফেস্টোতে বলেছেন দুর্নীতি জিরো টলারেন্স। এই জায়গায় যদি না যেতে পারি তাহলে যত এই যে বাজেটে বাড়ান তার যা কিছুই করেন কোনো কাজে আসবে না।
প্রাতিষ্ঠানিক যে দক্ষতার দরকার, আমরা কিন্তু খুবই দুঃখের বিষয় যে একদিকে আমাদের এই আর্থসামাজিক যে জায়গায় আমরা এসেছি সেটার সাথে কিন্তু সমান্তরালভাবে আমরা আমাদের প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে পারছি না, যার ফলে যে টাকাটা এই ট্যাক্স পেয়াররা দিচ্ছেন সেই টাকাটার যথাযথ ব্যবহার আমরা করতে পারছি না।
মিতব্যয়িতার খুব বেশি প্রয়োজন। ওয়াই এত এত অপচয় হবে? যে কোনো ভেরি অর্ডিনারি থিংস, কলমে কাগজে সর্বত্র আমি I C lot of অপচয়।
আলোচনায় সামাজিক অবকাঠামোর ভারসাম্য রক্ষা করতে হলে শিক্ষা, স্বাস্থ্য, মানব সম্পদ উন্নয়নে বরাদ্দ বাড়ানোর পরামর্শ দেওয়া হয়।
স্বচ্ছতার উপরে।
Ranjibul Mizan, business report, Maasranga television.
মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে ব্যাংকের সুদহার শিগগিরই পুরোপুরি বাজার নির্ভর কথা জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংক গভর্নর। তবে এমন উদ্যোগে ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তারা বিপাকে পড়বেন বলে আশঙ্কা বিশ্লেষকদের। রোববার রাজধানীতে উন্নয়ন অধ্যয়ন আন্তর্জাতিক সম্মেলনে একটি অধিবেশনে এসব কথা উঠে আসে, যেখানে বক্তারা বলেন দেশের অর্থনীতির বড় সমস্যা নীতি ও বাস্তবায়নের মিল না থাকা।
মূল্যস্ফীতি কমানোর বড় সূত্র বাজারে নগদ টাকার যোগান কমানো। অর্থশাস্ত্রের সেই সূত্র মেনে দেশের ব্যাংকের সুদের হারও বাড়ানো হয়েছে। স্মার্ট সুদহার ব্যবস্থা চালু করেছে বাংলাদেশ ব্যাংক। তারপরও নিয়ন্ত্রণে আসেনি মূল্যস্ফীতি।
Monetary policy is contractionary, that should be truly contractionary. So this sort of bypass things, if passes into that monetary policy arena to the fiscal intention, that way ultimately your policy impact in the economy, it creates some regressive effect.
I think we are very close to market-based interest rate, and we are expecting very shortly we will be moving to a fully market-based interest rate. So there will be no more restriction on the interest rate. So banks will be at their liberty to fix the interest rate based on supply and demand.
তবে আলোচনায় অংশ নিয়ে কেউ কেউ ভিন্ন মতও জানিয়েছেন।
Are having some
অনেকের মতে সংকোচনমূলক মুদ্রানীতির কারণে বিপাকে পড়বে ব্যবসা বাণিজ্য, যার প্রভাব পড়বে উৎপাদন আর
headwind on it.
আরেকটা হলো, আমি রিসেন্টলি দেখলাম কয়েকটা এই এফডিআই।
কর্মসংস্থানে। তবে কারো কারো মতে সংকোচনমূলক নীতি স্বল্পমেয়াদে পীড়া দিলেও দীর্ঘমেয়াদে সুফল মিলবে।
আমার একটা পার্সোনাল হচ্ছে কন্ট্রাকশনারি মনিটারি পলিসি অলওয়েজ ছোট মাঝারি সেদের হার্ট করে সবচেয়ে বেশি, ক্ষুদ্র বেশি। এমনি তো ব্যাংকাররা ঋণ দিতে চায় না, এই কাগজ আনো, ওই কাগজ আনো, ডান দিকে সই করো, বাঁ দিকে সই করো, এক মাস পরে আনো, ছবি আনো, কোনোদিন না বলবে না, এক্সক্লুসিভ প্রিন্সিপাল তো বলে না তোমাকে দেবো না, অনেক বাহানা। তারপরে যদি কন্ট্রাকশনারি পলিসি বলে তো দেবেই না ক্ষুদ্র মাঝারি হিসেবে। এখন দরকার আমাদের তাদেরকে একটু বেশি ফোকাস করা।
Presently, what the Bangladesh Bank is doing, using the conventional monetary policy technique for harnessing inflation, I think this is the right thing to do.
That this is the right thing, all the attempts that have been taken, including what you call control of imports and other things, because I believe that with a temporary pain in this matter will give us fruitful results in the long term, long-term macroeconomic stability. If we can just contain, not contain,
আলোচনায় উঠে আসে অর্থনীতির বাকি সমস্যার কথাও, যার অন্যতম বৈদেশিক মুদ্রা বাজারের অস্থিরতা, যার নিয়ন্ত্রণে ধীরে ধীরে বাজার নির্ভর করার কথা জানিয়েছে governor.
We are currently working to introduce crawling peg, and that will again will be an interim arrangement before we go fully market-based exchange rate.
অনুষ্ঠানে বক্তারা বলেন, দেশের ধনী মানুষের চেয়ে দরিদ্র মানুষ বেশি কর দিচ্ছে, আর এ অবস্থার উত্তরণে পরোক্ষ করের চেয়ে প্রত্যক্ষ করের আওতা ও আদায় বাড়ানোর তাগিদ দেওয়া হয়।
as a less reduced.
Raihan Shovon, business report, Maasranga television.
নতুন করদাতা বাড়ানোর বিষয়ে রাজস্ব বোর্ডের কার্যকর কোনো উদ্যোগ নেই, উল্টো পুরনোদের উপরেই চাপ বাড়ানো হচ্ছে। এমন অভিযোগ তুলে প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা বলেছেন, রাজস্ব বোর্ডের বড় সংস্কার না করা গেলে দেশের কর জিডিপির অনুপাত বাড়ানো যাবে না। রোববার রাজধানীতে আসছে বাজেটের তথ্য প্রযুক্তি খাতের প্রত্যাশা নিয়ে এক আলোচনায় এসব কথা বলেন তিনি। এ সময় এ খাতে বাজেট বরাদ্দ বাড়ানো আর কর অব্যাহতির সময় বাড়ানোর আহ্বান জানানো হয়।
দেশের অভ্যন্তরে তথ্য প্রযুক্তি ভিত্তিক ব্যবসার আকার এখন ১৫০ কোটি ডলারের মতো, আর রপ্তানি হচ্ছে ২০০ কোটির মতো। যদিও ২০৩০ সালের মধ্যে অভ্যন্তরীণ আর বিশ্ববাজার মিলিয়ে এ খাত থেকে ১,০০০ কোটি ডলার আয়ের লক্ষ্য ঠিক করেছে সরকার, যা অর্জনে নীতি সহায়তা চেয়েছে এ খাতের ব্যবসায়ীরা।
আমাদের শুধু skill development I don't think is enough for smart Bangladesh, হ্যাঁ, digital Bangladesh. I think we have to think of us as a knowledge based economy.
যদি ইনভেস্টমেন্ট না হয়, be it local or foreign, আমাদের ইনোভেশন এবং কম্পিটিটিভনেসটা আমরা তৈরি করতে পারছি না।
আমাদের এখানে most of the hardware and software is procured আমাদের বাইরে থেকে আনতে হচ্ছে। এবং এখানে you would be very surprised to hear the amount of AMC, annual maintenance charge আমাদের কত দিতে হয়।
ট্যাক্সের বা সরকার যে আমাদের পলিসি সাপোর্টগুলো দেয় আমাদের প্রাইভেট সেক্টরকে গ্রো করার জন্য, সেই পলিসিগুলো কিন্তু মাঝপথে এটা মিস ইউজ হয়।
আলোচনায় বলা হয়, মানব সম্পদের দক্ষতা বৃদ্ধি এ খাতের ব্যবসার মূল উপকরণ। তাই প্রযুক্তিভিত্তিক শিক্ষাক্রম তৈরির পরামর্শ আসে এ সময়। তাগিদ দেওয়া হয় সহজ শর্তে ঋণের ব্যবস্থা করার। একই সঙ্গে আইসিটি ও সফটওয়্যার শিল্পে দেয়া কর অব্যাহতি আরও অন্তত ৩ বছর বহাল রাখার প্রস্তাব দেওয়া হয় অনুষ্ঠানে।
একটা শর্ত দিতে হবে যে তারা যদি বাংলাদেশে এসে কাজ করতে চায়, আমরা যদি আমাদের লোকাল কোম্পানি সেটা কমপ্লিট করতে না পারে, তাহলে পারে তাদের বাংলাদেশে এসে কোম্পানি ওপেন করতে হবে। ন্যাশনাল ইকুইপমেন্ট রেজিস্টার সিস্টেম যেটা আমরা বিটিআরসিতে করে দিয়েছি, এটা যদি তারা অ্যাপ্লাই করে তাহলে কিন্তু ইললিগাল এই যে স্মাগলড ল্যাপটপ মোবাইল ফোন তারা কিন্তু প্রোটেক্ট করতে পারে, ওখানে কিন্তু 2-3 হাজার কোটি টাকা আয় করতে পারে। কেন আমাদের এই আইটির উপরে এটা চাপ দেওয়া হচ্ছে?
এ খাতে কর ছাড়ের প্রয়োজনীয়তার বিষয়ে একমত প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টাও। তবে তিনি ডিজিটালাইজেশনের পাশাপাশি সাইবার নিরাপত্তায়ও নজর বাড়ানোর তাগিদ দেন। পরামর্শ দেন এনবিআরের মধ্যে নীতি নির্ধারণের সমন্বয় বাড়ানোর।
যারা ট্যাক্স দেয় তাদের উপরে আরো ট্যাক্স কেমনে ধার্য করা যায় সেটাই তারা করতেছে। আর যারা ট্যাক্স নেটের বাইরে আছে তারা বাইরেই আছে, তাদেরকে ট্যাক্স নেটের ভিতরে আনার কোনো উদ্যোগ নাই। তো আমি একবার ট্যাক্স নেটের ভিতরে ঢুকে গেছি, ট্যাক্স দিতে শুরু করছি, that's it. এখন আমার কি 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 এক্সামশন ছিল ওটা কেমনে বাদ দেওয়া যায়, আমি কোন এইচএস কোডে আনছিলাম, এমন কোন এইচএস কোডে নিলে আমার ট্যাক্স আরো বেশি হবে, that is the whole thinking. যদি আপনি ট্যাক্স কালেকশনটা না চেঞ্জ করেন, আপনার মাইন্ডসেটটা না চেঞ্জ করেন, আপনার হোল পলিসিটা যদি না চেঞ্জ করেন, আগামী বছরে 7.8% থেকে আরো কমবে।
অনুষ্ঠানে জানানো হয়, মোট দেশজ উৎপাদন বা জিডিপিতে তথ্য প্রযুক্তি খাতের অবদান মাত্র ১.০৯%, অথচ ফিলিপাইন ও ইন্দোনেশিয়ায় তা দ্বিগুণেরও বেশি। Fatimatu Zohra, business report, Maasranga television.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
বিপুল সম্ভাবনা থাকার পরও রাবার চাষে এগোতে পারছে না বাংলাদেশ। উল্টো এ খাত থেকে আয় দিন দিন কমছে। এমন অবস্থায় রাবার উৎপাদন বাড়াতে ভারতের সহযোগিতা নিতে রাবার বোর্ড উদ্যোগ নিয়েছে। এজন্য দুই পক্ষের মধ্যে সমঝোতা হয়েছে বলে জানিয়েছে সংস্থাটি। নাজমুল সাদিকের রিপোর্ট, ছবি তুলেছেন রবিউল টিপু।
গাছের কষ বা ল্যাটেক্স থেকে তৈরি হয় রাবার। আর যেসব গাছে তা পাওয়া যায় তাই স্থানীয়ভাবে পরিচিত রাবার গাছ নামে। বনশিল্প উন্নয়ন কর্পোরেশনের তথ্য মতে দেশের 43,500 একর এলাকা জুড়ে রাবার বাগান আছে। সেখান থেকে 2022 সালে 5,768 টন রাবার পাওয়া গেছে। অর্থাৎ প্রতি একরে উৎপাদন হয়েছে মাত্র 130 কেজি রাবার।
রাবার চাষিরা আসলে রাবার চাষ থেকে যেহেতু ফিরে আসতে চাচ্ছে, ওরা রাবার চাষের যেভাবে পরিচর্যা করা উচিত সেভাবে তারা করছেন না।
হিসেব বলছে বিশ্বে প্রাকৃতিকভাবে যত রাবার উৎপাদন হয় তার 93%ই সরবরাহ করে এশিয়ার দেশগুলো, বিশেষ করে পার্শ্ববর্তী চীন, থাইল্যান্ড ও ভারত। এই শিল্পের সঙ্গে জড়িতরা জানিয়েছেন, স্থানীয় আবহাওয়া রাবার চাষের উপযোগী হওয়ার পরও উন্নত জাতের গাছ না থাকায় কাঙ্ক্ষিত উৎপাদন মিলছে না। এক্ষেত্রে পার্শ্ববর্তী দেশের সহযোগিতা চেয়েছে তারা।
উচ্চ ফলনশীল যদি রাবার এই বীজ যদি আমাদেরকে দেওয়া হয় ইন্ডিয়া থেকে, তাহলে এক্ষেত্রে আমাদের উৎপাদনটা বৃদ্ধি পাবে।
এরই অংশ হিসেবে চট্টগ্রামের ফটিকছড়ির দাঁতমারা রাবার বাগান, নার্সারি ও রাবার প্রক্রিয়াজাতকরণ কারখানা পরিদর্শন করেছে ভারতের রাবার বোর্ডের একটি প্রতিনিধি দল। জানিয়েছে বাংলাদেশেও উৎপাদন বাড়ানো সম্ভব, এই জন্য সহায়তার আশ্বাসও দিয়েছেন তারা।
By way of small, small practice, if we make it difference, I think we can improve the quality.
তথ্য বলছে দেশের যত রাবার তৈরি হয় তার বড় অংশই স্থানীয়ভাবে ব্যবহৃত হয়, আর 1000 টনের মতো রপ্তানি হয় বছরে। Nazmul Sadeki, business report, Maasranga television.
সপ্তাহের প্রথম কার্যদিবসে ইতিবাচক ধারায় লেনদেন শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারে। সার্বিক সূচক ডিএসইএক্স ৭৬ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৫,৬৯২-তে। লেনদেন হয়েছে মোট ৮১৭ কোটি টাকার শেয়ারের মালিকানা। হাত বদল হওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দর বেড়েছে ২৫৯টির, কমেছে ৯৮টির, আর অপরিবর্তিত রয়েছে ৪৪টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব ব্র্যাক ইপিএল স্টক ব্রোকারেজের।
আজকে ডিএসইএক্স ক্লোজ হয়েছে ৫,৬৯২.০৬ পয়েন্টে, যা গত বৃহস্পতিবারের তুলনায় ৭৬.৪২ পয়েন্ট বেশি। টার্নওভারের দিক থেকে আজ মার্কেট ঊর্ধ্বমুখী প্রবণতা প্রদর্শন করে, যা গত বৃহস্পতিবারের তুলনায় ১৫.১% বেশি। এদিকে অধিকাংশ লার্জ ক্যাপের ক্ষেত্রে আজ পজিটিভ পারফরমেন্স দেখা গিয়েছে, যেখানে সবচেয়ে ভালো পারফর্ম করেছে food and allied, followed by pharmaceutical এবং এনবিএফআই। টার্নওভারের দিক থেকে আজকে সবচেয়ে ভালো পারফর্ম করেছে pharmaceutical sector, followed by textile এবং ইঞ্জিনিয়ারিং সেক্টর। টার্নওভারের দিক থেকে আজকে সবচেয়ে বেশি ট্রেডেড স্টক ছিল Orion Infusion Limited, followed by Orion Pharma Limited এবং Taufika Foods and Lovello ice cream PLC.
কম খরচে নিজেদের পণ্যে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তির ব্যবহার বাড়াতে চায় টেক জায়ান্ট অ্যাপল। অ্যাপলের প্রধান নির্বাহীর তথ্য মতে, প্রতিদ্বন্দ্বী প্রায় সব প্রতিষ্ঠানের থেকে গবেষণা ও উন্নয়নে তারা কম অর্থ খরচ করেছে, যার ফলে পণ্যের উৎপাদন ব্যয় কমবে। তবে এতে মানে কোনো আপোষ করা হয়নি বলেও দাবি করেছে অ্যাপল। ডেস্ক রিপোর্টে বিস্তারিত। অ্যাপল প্রযুক্তি পণ্যের দুনিয়ার সবচেয়ে বড় নাম। হ্যান্ডসেট থেকে শুরু করে ল্যাপটপ, ইয়ারফোন কিংবা স্মার্ট ওয়াচ, যে পণ্যই প্রতিষ্ঠানটি বাজারে ছেড়েছে সেটি চাহিদার শীর্ষে উঠেছে। এজন্য অ্যাপলের প্রযুক্তি পণ্যের দৃষ্টিনন্দন নকশার পাশাপাশি উচ্চ মানকে বেশি গুরুত্ব দিয়ে থাকেন ক্রেতারা। আর তাই তাদের আইফোন, ম্যাকবুক কিংবা আইওয়াচ সবকিছুর দামই তুলনামূলক বেশি প্রতিদ্বন্দ্বী প্রতিষ্ঠানগুলোর তুলনায়। অ্যাপলের প্রধান নির্বাহী টিম কুক অবশ্য এখন ভিন্ন কথা বলছেন। বছরের প্রথম প্রান্তিকের প্রতিষ্ঠানের আয়ের তথ্য প্রকাশ করার আয়োজনে তিনি জানিয়েছেন, গেল ৫ বছরে অ্যাপল জেনারেটিভ এআই এর গবেষণা ও উন্নয়নে ১০,০০০ কোটি ডলার বিনিয়োগ করেছে। যদিও তাদের প্রতিদ্বন্দ্বী বাকি বড় টেক প্রতিষ্ঠানগুলোর প্রায় সবাই প্রযুক্তিগত গবেষণা ও উন্নয়নে এর থেকে বেশি অর্থ ব্যয় করেছে এই সময়ে। জানা গেছে, চলতি বছরের প্রথম ৩ মাসে এবাবদ মাইক্রোসফটের মূলধন ব্যয় ছিল ১,৪০০ কোটি ডলার। একই সময়ে গুগলের মালিকানা প্রতিষ্ঠান অ্যালফাবেট খরচ করেছে ১,২০০ কোটি ডলার। আর ফেসবুক, ইনস্টাগ্রামের মেটা জানিয়েছে, চলতি বছর তাদের মূলধন ব্যয় হবে ৪,০০০ কোটি ডলার। বিপরীতে অ্যাপেল ২০২৩ সাল জুড়ে মাত্র ১,০০০ কোটি ডলার ব্যয় করেছে সব মিলে।
প্রতিষ্ঠানটির এমন নীতি শঙ্কায় ফেলেছে পুঁজিবাজারে এর বিনিয়োগকারীদের। তাদের আশঙ্কা, এমন কার্যক্রম কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক প্রযুক্তির দৌড়ে পিছিয়ে দিতে পারে অ্যাপলকে। যদিও এর মাঝেই লেনদেনের শেষ দিনে প্রতিষ্ঠানটির শেয়ারের দাম ৬.৪% বেড়েছে। তবে সমস্যা হচ্ছে, অ্যাপল শুধু প্রযুক্তি পণ্য বিক্রি করে আয় করলেও তাদের প্রতিদ্বন্দ্বী মেটা, মাইক্রোসফট ও গুগলের মতো বাকি টেক প্রতিষ্ঠানগুলো সফটওয়্যার ও বিজ্ঞাপনী সেবা বিক্রি করেও অর্থ উপার্জন করে। আর সেজন্যই ওইসব প্রতিষ্ঠান কৃত্রিম বুদ্ধিমত্তার উন্নয়নে অর্থ লগ্নিতে অনেকটা ঝাঁপিয়ে পড়েছে। যদিও অ্যাপল বলছে তারা সে পথে হাঁটবে না। আসছে জুন মাসে নিজেদের বার্ষিক সফটওয়্যার সম্মেলনে তারা নতুন কৃত্রিম বুদ্ধিমত্তার বৈশিষ্ট্যগুলো প্রকাশ করবে। একই সাথে ওই আয়োজনে তাদের পণ্যে এআই নির্ভর চিপের সংশোধনের ঘোষণাও আসবে বলে জানা গেছে। তবে তাতে প্রতিষ্ঠানের মূলধন ব্যয় খুব একটা বাড়বে না বলে ইঙ্গিত দিয়েছে অ্যাপল এরই মধ্যে। অ্যাপল জানিয়েছে, খরচ কমিয়ে রেখে বিনিয়োগকারীদের মুনাফা বাড়ানোর দীর্ঘদিনের নীতি বদলাবে না প্রতিষ্ঠানটি। তবে এতে তাদের সেবার কোনো ঘাটতি হবে না, কেননা এরই মধ্যে কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক ডেটা সেন্টার স্থাপনে বড় অর্থ ব্যয় করেছে প্রতিষ্ঠানটি। নিজস্ব এই ডেটা সেন্টার তাদের সেবা ও ব্যবসাকে আরও বেশি গতি দেবে বলে আশা করছে Apple. Business report, Maasranga television. দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।